আবারও এক নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসলাম। দেখো এদিকে দেখো শ্রাবণ ঘুমাচ্ছে, এদিকে আমরা চা খেতে বসেছি। আজকে চা খাওয়ার থেকেই শুরু করলাম ভিডিওটা। তা আজকে ভিডিওটা শ্রাবণের জন্য, ওর আজকে গুরুত্বপূর্ণ দিন একটা, তার জন্যই ভিডিওটা দেখতে থাকো তোমরা।
দেখে নে, এবার ছবি তুলছে না,
নাও বাবা, খেয়ে নাও, খেয়ে নাও, ঠাম্মা খাইয়ে দিচ্ছে, খেয়ে নাও। এই ওরম করে না, চলো।
ছবি তুলছে, ছবি তুলছে, ছবি তুলছে, ছবি তুলছে। তাদেরকে খাও খাও, ছবি তুলছে তো, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, তাদের খেয়ে নাও। ও ছবি তুলছে দেখো তোমার জন্য। খেয়ে নাও, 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 ফেলতে নেই, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
খারাপ বিরাস না, এটা
গরম জলটা ঠান্ডা করে নেওয়া হচ্ছে, কেননা শ্রাবণকে নিয়ে যাওয়া হবে একটা জায়গায়। তো আজকে ওর জন্য খুবই গুরুত্বপূর্ণ দিন হতে চলেছে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, কোথায় যাওয়া হচ্ছে টোটালটাই জানতে পারবে।
কে দেখো শ্রাবণ তার বাবার কাছে কি করছে, ও দেখছে ফোনের দিকে খুব সুন্দরভাবে তাকায়। তো উপরে আমি ঝাড় দিতে এসেছিলাম, তখন দেখলাম যে বাবা পেঁয়াজ নিয়ে এসছে। তা পেঁয়াজগুলো আমাদের ওপরে রান্নাঘরটায় ফাঁকা ছিল, ওখানে আমি ঢেলে রেখে দিয়েছি।
ধরলো ঝোলা চড়লো ভোলা। দেখো তোমাদের দিদিভাই ঝোলা নিয়ে বাজার করতে যাচ্ছে, ভাত নামাচ্ছে এখন। ভাতটা প্রায় মনে হয়ে এসছে। আমাদের ইলেকট্রিক উনুনে রান্না হয়, আর স্টিলের হাঁড়ি ছাড়া তো রান্না হয় না, ননস্টিক। কাটছো মা এটা?
সাঁচি।
সাজি কুমড়োর তরকারি হবে আজকে। দেখো তোমাদের দিদিভাই এখন পুজো দিচ্ছে। এখন কটা বাজে? এখন 10:30। তাড়াহুড়ো করছে, পুজো টুজো দিয়ে খেয়ে দিয়ে তারপরে শ্রাবণকে নিয়ে যাবে। শ্রাবণকে সেই গুরুত্বপূর্ণ একটা কাজের জন্য নিয়ে যাবে। তো দেখতে থাকো, মা আর প্রিয়াঙ্কা শ্রাবণ যাবে, আমি বাড়িতেই থাকবো, কেন আমার শরীরটা এখনও সুস্থ হয়নি। ঠাকুর কি বাড়িতে বানানো কালাকাদ দিয়ে দেবে পুজো নাকি? দাও।
এদিকে আমি ওপরে চলে এসেছি। ওপরে আমাদের গুরুদেব আছে আমাদের রুমেতে, তা প্রতিদিনই ফুল দেওয়া হয়। আর শ্রাবণ দেখো কাঁদছিল, ওকে আবার
চান হয়ে গেছে, ও চান টান করে রেডি হয়ে নিয়েছে, এবার খাওয়া দাওয়া করে নেবে, তাহলেই হয়ে যাবে। এখনও আমরা খাওয়া দাওয়া করিনি। ও
এদিকে দেখো আমি শ্রাবণকে রেডি করে দিচ্ছি। ও কিন্তু ক্রিম মুখে লাগাতে গেলেই কিন্তু ও কিন্তু কান্নাকাটি করে, কারণ ও কাউকে মুখে হাত দিতে দেয় না। আর আমার সোনা পাপা খেলা করছে এখন দেখো। শ্রাবণ তো টিপ পরতেই চায় না, ওকে কত খুব কষ্ট করে ওকে টিপ পরানো হয়।
এদিকে মা আমাদের জন্য খাবার বাড়ছে, আমরা খেতে বসবো, কারণ দেরি করলে হবে না, আমাদেরকে তাড়াতাড়ি যেতে হবে, তার জন্য আমরা তাড়াতাড়ি খেয়েও নেবো। এদিকে শ্রাবণকে খাওয়ানো হচ্ছে।
খেয়ে নে, খেয়ে নে, হ্যাঁ খেয়ে নে, খেয়ে নে।
খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। হয়ে গেছে খাওয়া? এই তো বাবার খাওয়া হয়ে গেছে। শ্রাবণের এখন দুধ খাওয়া গেছে, ও এখন রেডি হচ্ছে।
এদিকে আমরা বেরিয়ে পড়েছি, এদিকে টোটো ধরার জন্য যাচ্ছি আমরা এখন রাস্তায়। এদিকে শ্রাবণ আছে ওর ঠাম্মির কাছে, ও ঠাম্মির সাথে যাচ্ছে। তোমরা তো দেখতেই পেলে কোথায় গেছিলাম।
আমরা চলে এসেছি।
আজকে গেছিলাম, সেটা আজ হয়নি, কারণ ওর দেরি আছে বললো। শ্রাবণের এখন এক সপ্তাহ মতন দেরি আছে, তার জন্য বাড়ি চলে আসলাম, কারণ তারপর তো আর বসে থাকা যায় না, তার জন্য বাড়ি চলে আসলাম। আবার শ্রাবণের ওজন হিসাবে ওকে প্যাম্পাস দেওয়া মানে প্যাড দেওয়া হয়েছে কটা, আগে দেয়নি কোনো দিন, কিন্তু এই প্রথমবার দিল।
বাবা এইমাত্র বাজার থেকে তরমুজ নিয়ে এলো, সেই তরমুজটা কেটেই খাওয়া হচ্ছে। আজকে শ্রাবণের গেছিলো ওর ইঞ্জেকশন দিতে, কিন্তু ইঞ্জেকশন হয়নি, কেননা ওর এখনও 9 মাস পুরোপুরি হয়নি। ও খাচ্ছে মা তরমুজ? তরমুজটা মিষ্টি আছে আজকে? বাবা বাবা, এই রে, কোথায় ঘুরতে গেছিলে তুমি এখন?
ওই লাইন নিয়ে নেই তো।
এদিকে দেখো বাবা কালাকাদ তৈরি করছে, ছানাটাকে ভালো করে মেখে নিয়ে চিনির সাথে মিক্সড করে তারপরে ফুটোচ্ছে। যখন আটা আটা হয়ে আসবে তখন কালাকাদ আমাদের রেডি। কালকে কালাকাদটা আবারও আজকে করলো, সেই কালাকাদটার জন্য ছানার জন্য আগে তো খাওয়ার জন্য ছানা তুলে রেখেছে, তারপরে কালাকাদ করছে বাবা ওদিকে।
চাটনি
এদিকে দেখো শ্রাবণকে ছানা খাইয়ে দিচ্ছে ওর মা, ছানা বাড়লো সবার জন্যে। কেমন খেতে বাবা?
কি বলছে বাবা, কি বলছে?
বাবা ওটা আমার, তুমি ওটা হাত বাড়াবে না, ওটা আমার। কেন বাবা, কেন? কেন?
ওরা কি বলছে?
আর এদিকে দেখো মা শসা ছাড়াচ্ছে। এদিকে আমি চা করছিলাম মুড়ি দিয়ে খাবো বলে। তো চলো এখানে সন্ধ্যে টিফিন খেতে খেতে ভিডিওটা শেষ করছি। তা নতুন ভিডিও দেখার জন্যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
আহ, চা দেখেছে গ্লাসটা, ওর মেন পছন্দ গ্লাসটা, ওইটা একবার ও ঠক ঠক করে দেখবেই যে কিরকম আওয়াজ হয়, বুঝলে?